Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এই যে স্নান টান করে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে এখন রান্না বসাবো, তো এই জন্য পেঁপেটা কেটে নিচ্ছি। আর এটা আমার গাছের পেঁপে, তোমার দাদাভাই পেড়ে নিয়ে এসছে সেদ্ধ খাবে বলে। তো পেঁপেটা প্রচুর নরম, আমি পাকার জন্য রেখেছিলাম, কিন্তু তোমার দাদাভাই পেড়ে নিয়ে চলে এলো। তো এই যে ছিলে নিচ্ছি এখন পেঁপেটা, আমি ভাতে দেবো সেদ্ধ। তো এই যে আমার পেঁপেটা কাটা হয়ে গেছে, তো এই যে ধুয়ে এখন ভাতে দিয়ে দেবো সেদ্ধ করতে। এই যে তোমার দাদাভাই পেঁপে সেদ্ধ খাবে বললো, তাই পেঁপেটা সেদ্ধ দিচ্ছি ভাতে। তারপরে যে আনাজগুলো কেটে নেবো, যেহেতু কদিন ধরে অনেক রিচ খাবার খেয়ে আর এত গরমে ভালো লাগছে না, আজ প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম একটু হালকা কিছু খাওয়া হোক। এই জন্য আজকে পাঁচ মেশালি সবজি করব। আর তো পেঁপে সেদ্ধ দিয়েছি, আর দেখি ডিম ডিম আছে যদি হয় ভেজে নেব। তো এই জন্য এই যে কুমড়োটা কেটে নিচ্ছি আমি, আর এই যে এদিকে পেঁপেটাও কেটে নিচ্ছি। তো আজকে কুমড়ো, পেঁপে, বেগুন, আলু, পটল দিয়ে পাঁচ মেশালি সবজি করব। তো এই জন্য কুমড়োটা আগে কেটে নিয়েছি, আর এখন পেঁপেটা কেটে নিচ্ছি। আর এই যে এখন এটা পটলটাও কেটে নিচ্ছি। তো পটলটা ছাড়িয়ে পটল কেটে নিয়েছি, তারপরে আলু বেগুনটাও কেটে নেব। তো আমার সবজি কাটা শেষ, তো এই জন্য এদিকে ভাতটাও হয়নি, তো এদিকে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। তো এখানে আগে আমি সবজিগুলো পাঁচ মেশালি সবজি যেহেতু করবো, তাই একটু তেলে ভালো করে সবজিগুলো ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো এই জন্য সবজিগুলো দিয়ে দিলাম তেলে। তো এখন একটু লেড়ে নেব। তো এই যে লেড়ে নিয়েছি, তা এবারে হলুদ আর হলুদ দিয়ে দিলাম। তো হলুদ নুন দিয়ে আমি এখন সবজিটা ভালো করে ভাজবো। তো এই যে নুনটাও দিয়ে দিচ্ছি আমি। তারপরে এই যে সবজিগুলো ভালো করে এখন তেলের সাথে তেলে ভাজবো। তো এই যে টমেটো কেটে রেখেছিলাম, তো একটা টমেটো দিয়ে দিলাম, আর দু তিনটে চা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এই যে কাঁচা লঙ্কা চেরা আর টমেটো দিয়ে দিলাম। তারপরে সবজিটা আর একটু ভাজ ভাজতে হবে, তো আর একটু ভাজা হোক, তারপরে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। তো এই সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পরিমাণ মতো জল দিয়ে আমি সেদ্ধ করে নেব সবজিটা। তো এই যে সবজিতে জল দিয়ে দিচ্ছি, এবারে সেদ্ধ হতে থাক। ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতের মারটা এখনও গড়িয়ে নেব আমি। তো সবজিটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তো সবজিটা নামিয়ে নিচ্ছি। তারপরে যে এখন ডিমের ভুজিয়া করব, যেহেতু তোমার দাদা অমলেট খাবে না বললো, তাই এই জন্য ডিমের ভুজিয়া করব। তাই তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু অল্প নুন দিলাম যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়। তারপরে এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম দু তিনটা। তারপরে যেটা যেহেতু ভুজিয়া করবো তাই টমেটো দেবো, তো টমেটো যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। তো একটু তেলের সাথে ভালো করে ভাজবো, আর একটু টমেটোটা যদি তাড়াতাড়ি গলে যায় তাই জন্য একটু নুন দিয়ে দেবো আমি। এই যে নুন দিয়ে দিলাম।
তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবারে ডিমগুলো এক এক করে ফাটিয়ে দিয়ে দেবো। যেহেতু আমি আর তোমার দাদাভাই খাবো, ছেলে বাড়িতে নেই, দীঘা ঘুরতে গেছে, তাই জন্য দুটো ডিমই ভাজবো আজকে। তো এই জন্য এক দুটো, এই যে আরেকটা দিয়ে দিলাম। তো এই দুটো ডিমের ভুজিয়া করে নেবো, তাহলে দুজনেরই হয়ে যাবে। তো ভালো করে আমি ঝুরি ঝুরি করে ভেজে নেব ডিমটাকে পেঁয়াজের সাথে, পেঁয়াজ টমেটোর সাথে। এই যে ডিমটা দেখো, ডিমের ভুজিয়া আমার ভাজা হয়ে গেছে, ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। তো এবার তুলে নেব আমি, এই যে তুলে নিচ্ছি। তো আমার ডিমের ভুজিয়া হয়ে গেছে। তারপরে এবারে যেহেতু পাঁচ মেশালি সবজিটা আমি ফোড়ন দেবো, তাই তেলে এখন পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটা ভালো করে তেলের সাথে ভেজে নেব। এবারে আদা থেতো করে রেখেছিলাম, তো আদা থেতোটাও দিয়ে দিলাম। আবার তেলের সাথে ভালো করে আদা থেতোটাও ভেজে নেব। তারপরে সবজিগুলো যে সেদ্ধ করে রেখেছি দেবো। এই যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছি দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে আমি ফুটিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর ফুটছে এবারে তরকারিটা। এবারে একটু পরিমাণ মতো একটু যাতে স্বাদটা ভালো লাগে তাই জন্য একটু অল্প চিনি দেবো আমি, যেহেতু কুমড়ো দেওয়া আছে। এই চিনিটা আমি দিয়ে দিলাম। তারপরে যে ভালো করে লেড়ে নেব, তারপরে নামিয়ে দেবো আমি আমার। এই আমার ঘন্টটা নামিয়ে নিয়েছি, আমার রান্না বান্না শেষ।
এই যে পেঁপে সিদ্ধ মলা করে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কয়েকদিন ঝোল, এই ঝোল, মাছের ঝোল, ডিমের ঝোল, মাংস ভালো লাগে না, এই জন্য আজকে পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধ। বাদ বাকি আর কি হয়েছে খাওয়ার সময় বলবো। দেখো এই যে মাখিয়ে নিলাম, দেখেছো, ব্যাপক লাগে আমার। আচ্ছা, এটা পেঁপে সিদ্ধ মলা, মলা ভাতে দিয়েছিলে তো, আচ্ছা পেঁপে মলা।
হুম হুম
এটা ভুজিয়া, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ডিম, ডিমের ভুজিয়া।
লঙ্কা,
এটা কি
এটা পাঁচ মেশালি সবজি।
আবার সেই পাঁচ মিশালি সবজি? আমি তো না বলেছিলাম পাঁচ মিশালি সবজি করতে না।
তো গরমে
এই পাঁচ মিশালি সবজি কি আমার মুখটা বাংলা পাঁচের মতো হয়ে গেছে? একদম দূরে রাখো, পাঁচ হাত মতো দূরে রাখো, একদম খাবো নিয়ে। তোমাকে বলেছি আমি পাঁচ মিশালি সবজি করতে না, কি আমার মুখটা বাংলা পাঁচের মতো হয়ে গেছে।
কিছু খেয়ে দেখো ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি?
হুম
দেখি একটু। হুম, না আজকে ভালো হয়েছে।
তো অন্যদিন খারাপ হয় না,
খাই না তো পাঁচ মিশালি, পাঁচ মিশালি সবজি খেয়ে গেলে মুখটা বাংলা পাঁচের মতো হয়ে যায়।
গরমে একটু হালকা তরকারি ভালো।
গরমে হালকা তরকারি তো ভালো। আচ্ছা কেমন দূরে কেন, কাছে আসো তো, কাছে কথা বলবো খাবো, একটু কাছে আসবে না, এই দূরে সবসময়।
ঠিক আছে, তুমি আমার খাবে
ডিম ভাজাটা বেশি নিয়ে নিয়েছে মনে হয় আজকে, নাকি গো?
আমার বেশি দিয়েছে,
হুম,
আমাকে একদিকে বসে আছে বসে বেশি মনে হচ্ছে
বেশি।
আমরা রান্না করছি না নাকি?
আচ্ছা আমি বলি গরম মতো পড়ছে কেন বলতো এই পূজার আগে, দুর্গা পূজার আগে তোমার তো ঠান্ডা হালকা পড়ার কথা। আমি বলছি আমি বলছি তাই না, ওখানে যদি এরকম গরম পড়ে তাহলে কার্তিক অঘ্রাণ মাসের দিকে শীতের সময় কি বরফ পড়বে?
আমি জানবো কি করে,
মনে হয় এটা কলি ভোর হয়ে যায় জানো। ফাঁকা হয়েছে এটা আধ ঘন্টা খানে মনে হয় বাকি আছে কলি ভোর হইতে, নাকি বলতো? কি গরম পড়ছে বাবারে। তোর গরম লাগে রে?
শীত লাগবে।
শীত লাগে রে?
হুম হুম
পাতা পাতা করে খাইতে পটপট খাইলো, পটপট খাইলো গরমে, দেরি কর।
পেঁপে সেদ্ধটা ভালো,
পেঁপে সেদ্ধটা খুব ভালো হয়েছে।
পেঁপে পেট ঠান্ডা করে এই গরমে।
পেট ঠান্ডা হবে
হুম
সত্যি।
গরমে পেট গরম হয়ে যাচ্ছে, পেট ঠান্ডা করবে।
আমি তো জানি টিপা টিপা খেলে মনে হয় পেট টেট গরম হবে, কেননা যে লঙ্কা দিচ্ছি হলদা ফুটকি লঙ্কা, এ ঠান্ডা আবার এ লঙ্কা গরম।
তো এই আমাদের খাওয়া দাওয়া হয়েছে, এঁঠো বাসনগুলো কলপাড়ে নিয়ে চলে এসেছি, এবার মেজে ভালো করে ধুয়ে নেব। তারপর মাজা হয়ে গেছে বাসনগুলো, এবার এক এক করে বাসনগুলো সব ধুয়ে নেব আমি। তো এই যে বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবারে রান্নাঘরে নিয়ে চলে রেখে দেবো। আর একটু দুপুরে যেহেতু প্রচণ্ড রোদ, তাই একটু বসবো। আর তোমার দাদাভাই এখানে চলে এসছে, যেহেতু আজকে খা ছিপ ফেলতে যাবে পুকুরে, তাই জন্য এখানে আটার সাথে কীগুলো সব মিশিয়ে নিচ্ছে, আমি জানি না নামগুলো, এগুলো কী মিষ্টি রস টস বললো, তো এগুলো সব মিশিয়ে নিচ্ছে আজকে। যাবে ছিপ ফেলতে তোমার দাদাভাই। এই যে এখানে মিষ্টির রস টস দিয়ে যে আটাটা এখন ভালো করে মাখিয়ে নিচ্ছে জল নিয়ে, যেহেতু ছিপ ফেলবে এটা টপ করবে, তাই জন্য ওই যে মাখিয়ে নিচ্ছে আটাটা। তো এই যে এখানে মাছের খাবার টাবার নিয়ে কী সব নিয়ে এসেছিলো বালতি করে, তো এই যে পুকুরে দিয়ে দিচ্ছে মাছের খাবার, যাতে মাছটা তাড়াতাড়ি চলে আসে এখানে।
তারপরে এই যে এখানে ছিপে এখন এই যে কি খামি টামি দিয়ে এখন আটাটা ভালো করে আর একটু মাখিয়ে নেবে, তারপরে ছিপ কাঁটাগুলো টপ লাগাবে। আর একটা ছিপেই তিনটে টোপ, তিনটে কাঁটা লাগিয়েছে, তো তিনটে কাঁটাই টপ লাগাবে এখন তোমার দাদাভাই। এই যে আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এই যে একটা কাঁটায় টপ লাগিয়ে দিল, আরও দুটো কাঁটায় লাগাবে। এই দেখো আর একটা কাঁটায়ও লাগিয়ে দিল। এরকম করে তিনটে কাঁটাই টোপ লাগিয়ে নেবে তোমার দাদাভাই। এই আরেকটা কাঁটায়ও এখন লাগিয়ে নেবে। এই যে লাগিয়ে নিল টোপটা। আর কাঁটাগুলো বেশ বড় বড় কাঁটা, আর এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, তাই একটু বড় বড় কাঁটা নিয়ে এসেছে তোমার দাদাভাই। আর এই যে এটাকে হুইল বলে আমাদের এদিকে, তোমাদের সেদিকে কী বলে জানি না আমি। তো এই যে এই যে হুইলটা এখন এই যে এটা মেশিনটা, তো এই যে ডোরটাকে টানলে যে মেশিনটা ঘুরছে, তো যত টানবে তত বড় হবে। এই যখন ডোরটা দিয়ে পুকুরে ফেলে দিবে, কাঁটা সমেত টোপ লাগিয়ে দিয়েছে কাঁটায়। এবার এই পুকুরটা যেহেতু মাছ চাষ করা হয়, এই জন্য অনেক রকমের মাছ আছে, বড় বড় মাছ আছে। আর এটা আমার দাদা ভাইয়ের পুকুর, বড়দার পুকুর, সে চাষ করে। তো এই জন্য এই তোমার দাদাভাই এখানে পুকুরে ছিপ ফেলতে এসছে। দেখি কি মাছ লাগে না লাগে, যেহেতু অনেক বড় বড় মাছ আছে আর পুকুরটাও অনেকটাই বড়। তো এই যে মাছ লেগে গেছে, দেখো তোমার দাদাভাই টানছে ডোরটাকে। এই দেখো হুইলটাকে যে ঘোরাচ্ছে, তখন যত ঘোরাবে তত ডোরটা ছোট হবে। তো এই যে দেখো মাছ লেগেছে, দাঁড়াও কি মাছ লেগেছে তোমাদেরও দেখাবো আর আমরাও দেখবো। এই যে এই যে মাছটা দেখো কীভাবে এ হচ্ছে, যেহেতু কাঁটায় লেগে গেছে। এই যে বাউল মাছটা দেখো কত বড় বাউল মাছটা দেখেছো। আর এই পুকুরে বাউল মাছ অনেক বড় বড় আছে, আর ইলিশও আছে বন্ধুরা, তোমাদের একদিন দেখাবো যখন জাল হবে পুকুরে। তো এই যে এই যে দেখো কত বড় মাছটা, কি সুন্দর লাগছে দেখো জলের মধ্যে। এই দেখো, হ্যাঁ এক দেড় কিলো ওজন হয়ে যাবে, দেড় কিলো কি এক কিলো ছশো মতো হবে। কত বড় মাছটা, কালারটাও কি সুন্দর লাগছে দেখো, আমাকে তো খুবই সুন্দর লাগছে কালারটা। তো যে তোমার দাদাভাই এখন কাঁটাটা ছাড়িয়ে নেবে। তো এই যে কাঁটাটা ছাড়াতে পারছে না, যেহেতু অনেকটা খেয়ে নিয়েছে, তো ওটাকে কেটেই বের করতে হবে কাঁটাটাকে। মাছটা দেখো কত সুন্দর লাগছে। তো তোমার দাদাভাই যেহেতু এত বড় মাছ আমি কাটতে পারবো না, তাই তোমার দাদাভাই মাছটা কাটছে আজকে। এই মাছটা কেটে নিচ্ছে। আর সন্ধে হয়ে গেছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই মাছটা কাটছে তোমার দাদাভাই। আর তোমার দাদাভাই মাছ কাটতে খুবই ভালো পারে। এই যে দেখো কত সুন্দর কাটছে। তো এই যে এখন পিস পিস করে নেবে মাছটাকে। এই যে দেখো কত সুন্দর পিস পিস করছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।